মাস পর তো মাধ্যমিক পরীক্ষা, এই মক টেস্ট তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ?
গুরুত্বপূর্ণ বলতে প্রথমত তো আমরা যেটা তৈরি হয়েছি টেস্টের আগে, তো সেটা আমরা স্কুলে যে টেস্ট পরীক্ষা সেটা তো দিয়েইছি, তো আরও আমরা সেটাকে ভালোভাবে করার জন্য এই টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। আর তো বেশি দিন দেরিও নয়, 2 মাস পরই মাধ্যমিক। তো আশা করছি এটা আরও ভালো করবে। 3 ঘন্টা ধরে যে বসে পরীক্ষা দেওয়া, এটা একটা ভালো ব্যাপার।
আর এটা কি ভয় কাটবে বলে মনে হয় মাধ্যমিক পরীক্ষার?
হ্যাঁ।
হুম, এ কোনো পয়সা টাকা কড়ি নিচ্ছে নাকি?
না না, একদম ফ্রি।
হ্যাঁ।
তো সেই জন্য সবাই দিতেও পারবে, তো ঠিক আছে।
কোন স্কুল থেকে এসেছো?
Sonamukhi girls high school.
তোমার নাম?
Prerana Chowdhury.
কয়েক মাস পর মাধ্যমিক পরীক্ষা, তার আগে এই মক টেস্ট কতটা গুরুত্বপূর্ণ তোমার কাছে?
এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ টেস্টের পর আরেকবার আমি নিজে কতটা জেনেছি, কতটা শিখেছি, সেটার একটা পরিচয় পাওয়া যায়, তো খুব এসেনশিয়াল এটা।
আর কোন স্কুল থেকে আসছো তুমি?
আমি ধুলাই গার্লস হাই স্কুল।
এ পরীক্ষা দিতে কোনো ফিজ লাগছে?
না না না, একবারে কোনো ফিজ লাগছে না।
এ পরীক্ষা দিলে কি তোমার অনেকটা ভয় কাটবে বলে মনে হয়?
হ্যাঁ, একটা অন্য স্কুলে পরীক্ষা দেওয়ার একটা এক্সপিরিয়েন্স হবে, তো ভয়টা পুরোপুরি কেটে যাবে।
তোমার নাম কি?
বৃন্দা চক্রবর্তী।
মাধ্যমিক পরীক্ষার আগে এই মক টেস্ট ছাত্রছাত্রী কতটা গুরুত্বপূর্ণ?
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বাঁকুড়া শাখা এবং সারা পশ্চিমবাংলায় আমরা যে ফ্রি মক টেস্ট একটা করছি, যাতে করে মাধ্যমিক পরীক্ষা যে 2025, সেখানে তারা যে ভালোভাবে প্রস্তুতিটা নিতে পারে এবং তাদের যে প্রস্তুতি কেমন হয়েছে সেটা যাতে বুঝতে পারে, সেই জন্যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ফ্রি মক টেস্ট প্রতি বছরই করে এবং এবছরও চালু হয়েছে, এবছর হচ্ছে।
কতজন আছে ছাত্রছাত্রী?
আমাদের এই সেন্টারেতে 210 জন পরীক্ষা দিচ্ছে।
কোনো ফিজ নেওয়া হয় নাকি?
না না, কোনো একদম বিনামূল্যে পরীক্ষাটা আমরা দেওয়া করি।
এই পরীক্ষা দেওয়ার ফলে ছাত্রছাত্রীদের কতটা মনে ভয় কাটবে বলে মনে হয়?
হ্যাঁ, পরীক্ষার সম্বন্ধে একটা ধারণা, যেহেতু মাধ্যমিক পরীক্ষাটা হচ্ছে ছাত্রছাত্রীদের কাছে একটা প্রথম পরীক্ষা, তো সেই জন্যে সেই ভয়টা যাতে কেটে যায় সেই জন্যেই আমরা এই উদ্দেশ্য নিয়ে করছি এটা, যাতে করে এটা করতে পারে।
আচ্ছা, কি প্রতিদিন পরীক্ষা?
না, শনিবার রবিবার ধরে হবে। এই শনিবার রবিবার, আবার সামনের 21-22 শনিবার রবিবার পরীক্ষাটা হবে।